বন্ধু বান্ধবীগণ, দেখুন এই সামুদ্রিক মলা মাছ, 2.5 কেজি মাছ নিয়ে আসছে। কীভাবে কাটতে হয় দেখুন, অনেক কষ্ট হয়ে যায় আমার এই মাছ কাটতে কাটতে। তারপরেও মাছ খাবে, আমার কিন্তু ভালো লাগে না, তারপরও কাটতে হয়। তারা খুব পছন্দ করে এই সামুদ্রিক মাছ, মলা মাছ। আর অন্যান্য মাছও আছে, কিন্তু চিংড়ি মাছটা আমার একটু পছন্দের, আর পাবদা মাছ, এই দুইটাই আমার পছন্দ। দেখুন মাছ কাটতে কাটতে অনেক সময় লাগবে। কাটা হয়ে গেছে অর্ধেক, আরও অর্ধেক রয়ে গেছে। আবার একটা কই মাছ দেখা যাচ্ছে আসছে মাছের সাথে। আমরা কই মাছ খাই না, মানে চাষের কই মাছ খাই না, এই মাছটা হয়তো সামুদ্রিক। তাড়াতাড়ি কেটেও হচ্ছে না। জানুন, আমাদের ঘরে সবাই মাছটা পছন্দ করে, মাছ আমার পছন্দ না। তারপরেও আমার প্রতি সপ্তাহ আড়ত থেকে মাছ নিয়ে আসে। এই মাছ কাটতে কাটতে আমার আর এইখানে কোনো মাছ কাটার ব্যবস্থাও নেই, আমার সব কাজ নিজে করি আমি, এজন্য। আজকে মাছ কাটা তাড়াতাড়ি করলেও তাড়াতাড়ি হচ্ছে না, আবার মাছ কেটে রান্না করতে হবে। সারাদিন এই নিয়ে ব্যস্ত থাকতে হয়, আর কখন করব আর কোনো কাজ।
আচ্ছা, তাহলে এখন রাখছি। সবাই ভালো থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই মাছটা 1 ঘন্টায় কেটে ফেলতে পারি। 2.5 কেজি মাছ কত সময় লাগবে আমি জানি না, মনে হয় 2 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা হয়ে গেছে, আরও লাগবে সময়। তারপরে আর।